Hello guys, good morning. তো দেখো সকাল সকাল আমি চলে আসলাম তোমাদের সামনে। আর এত সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? আজকে খুব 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 সকালবেলা উঠেছি। কেন বলো তো? আজকে আমরা যেহেতু বাড়িতে যাচ্ছি, আর বিশেষ একটা কারণও আর কি ঘটে গেছে, যার জন্য আজকে আমরা এত সকাল সকাল বাড়ির দিকে আর কি রওনা দিচ্ছি। আমাদের ইচ্ছা ছিল যে আমরা একটু বেলার দিকে বেরোবো, তার হলো না, এখন এই সাত সকালে আমাদের বেরোতে হলো।
বলে শুরু আমাদের এগিয়ে দিতে যাচ্ছে। আমরা এখন বেরিয়ে পড়লাম রাস্তায়, আর ওই যে আসছে না এগিয়ে দিতে। এখন গিয়ে অটো বাসে উঠবো, বাস থেকে আবার ট্রেন, ট্রেন থেকে আবার অটো। এখনো কতটা জার্নি। তো
তারপরে দেখো আমরা চলে আসলাম রাস্তায়, মেন রোডে চলে এসেছি। ওদের বাড়ির থেকে এখান থেকে আমরা বাসে উঠবো, বাস, আর তারপরে ওখান থেকে আবার ট্রেনে করে আসবো। তো যথারীতি দেখো আমরা রাস্তায় চলে এসেছি। আর এইখানে না এখন ওই যে হাই রোড হয়ে গেছে, এখন ভীষণ গাড়ি যায়। আগেও গাড়ি চলতো, এখনও চলে, কিন্তু আমার খুব ভয় লাগে রাস্তা পারাপার হতে। আর দেখো চারিদিকে কুয়াশা, কি হুম যা কিছুই দেখা যাচ্ছে না, মানে সময় সময় কুয়াশা ভরে যাচ্ছে, আবার কুয়াশা সরে যাচ্ছে। আর এখন এই যে দাঁড়িয়ে আছি এই পাশে, যেহেতু বাস আসবে, বাসে ওঠার জন্য এখানে আমরা দাঁড়িয়েছি, কখন বাস আসবে আর বাসে উঠবো। বাসও উঠে পড়েছি, দেখো বাসে বাসও চলে এসেছিলো তাড়াতাড়ি। আর এই যে বাসেও উঠে পড়েছি আমরা।
উফ, এখানে উঠতেই তো কষ্ট।
কী বলো তো, আমাদের একটু বেলার দিকে আসার ইচ্ছা ছিল, আর এত তাড়াতাড়ি আসতে হলো কেন বলো তো? আমার ওই বোনের ছেলেটা পিকু, ও না কালকে বিকালে বিড়ালে আঁচড় দিয়েছে, তা যার জন্য ও বাড়িতে ফোন করেছিল আমার বোন বোনের বাড়ির কাছে। তো বললো যে কালকেই মানে আজকে একটা ভ্যাকসিন আছে, ওই জন্য তাড়াতাড়ি আমরা আর কি বাড়িতে যাচ্ছি। এই তোমার মানে দশটার মধ্যে আর কি আসতে হবে হসপিটালে, দশটার মধ্যে যেতে হবে। ওই জন্য আজকে আমরা অনেক সকালে, অত সকালে বেরিয়ে পড়েছি। আর এখন এই দেখো আমরা চলেও এসেছি, নেমেও পড়েছি, আর এখন একটু খাওয়া দাওয়া করবো।
এই যে দুপুরবেলায়, দুপুর না সাড়ে এগারোটা বাজে আছে এখন। শিয়াল, ও যে শিয়ালটা কই, ওই ও যে ও যে ও যে শিয়াল দেখা যাচ্ছে। দেখ মধু আমার দিকে তাকাচ্ছে, মধু হুম যে ওই দেখ ওই দেখ, হুম হুম হুম।
হুম হুম চলে গেল। দিন দুপুরে শিয়াল ঘুরে বেড়াচ্ছে।
আর এই অটোর থেকে নেমে এখন দেখো এই বাগান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা তাহলে তাড়াতাড়ি যেতে পারবো। বাগান দিয়ে গেলে রাস্তা ঘুরে গেলে অনেকটা সময় লাগবে, ওই জন্য আমরা এই যে ছেলে আর আমি এখন বাগান দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর যেমন মুখে কী বলতো পালস লজেস লজেস মুখে দিয়ে আমি আর কি বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো আমার ঘরের অবস্থাটা তোমরা একটু দেখো, আমি বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে যে বাড়িতে যেহেতু বড় ছেলেটা ছিল, তো দেখো বিছানা তো তোলেই নি, এইভাবে ঘুমাতো, এইভাবে সব কিছু করতো। আর দেখো তো এখন আমি রাখছি, সবাই খুব ভালো থেকো। যেহেতু আমার বাড়িটাকে এখন ঘরটাকে এখন গোছাতে হবে, মানে চারিদিকে খুব খারাপ অবস্থা। তো সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।